মহালয়ায় তর্পণের মাহাত্ম্য ও গুরুত্ব। mahalaya হল দেবীপক্ষের সূচনা, যখন পিতৃপক্ষের শেষ দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। মহালয়ার তর্পণের পৌরাণিক কাহিনী। একবার করুণাময় মহর্ষি অত্রি ও তাঁর পুত্র মহর্ষি দত্তাত্রেয় দেবতাদের কাছে জানতে চান যে মৃত্যুর পর আত্মার মুক্তি কিভাবে সম্ভব। তখন তাকে বলা হয়, পিতৃপক্ষে জল, তিল ও দান দ্বারা পিতৃপুরুষদের আত্মা তুষ্ট হয় এবং তাদের মোক্ষলাভ হয়। মহাভারতে বলা হয় যে করুণার প্রতীক ভগবান কর্ণ মৃত্যুর পর স্বর্গে গিয়ে শুধু সোনার খাদ্য পান। তিনি জানতে চান কেন এমন হচ্ছে। তখন তাকে বলা হয়, তিনি জীবদ্দশায় পূর্বপুরুষদের জন্য তর্পণ করেননি। এরপর তিনি পুনরায় ধরাধামে ফিরে এসে পিতৃপক্ষে জল ও অন্ন দান করেন। এরপর তিনি স্বর্গে যথাযথ আহার পান। তর্পণের মাহাত্ম্য ও উপকারিতা। পূর্বপুরুষদের আত্মার শান্তি হয় এবং তারা আশীর্বাদ দেন। সন্তান সন্ততির কল্যাণ হয় ও পরিবারে শান্তি বজায় থাকে। পিতৃঋণ থেকে মুক্তি পাওয়া যায়। পূর্বজন্মের পাপ ক্ষয় হয় এবং মোক্ষলাভের পথ প্রশস্ত হয়। জীবনের বাধাবিঘ্ন কমে এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। তর্পণের সময় ও পদ্ধতি। মহালয়ার দিন গঙ্গা বা পবিত্র নদীতে তর্পণ করা হয়। জল, তিল, দুধ ও অন্ন নিবেদন করা হয়। গায়ত্রী মন্ত্র ও পিতৃতর্পণের মন্ত্র উচ্চারণ করা হয়। ব্রাহ্মণ ও দরিদ্রদের অন্নদান করা হয়। উপসংহার। mahalaya হল পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর পবিত্র দিন। তর্পণের মাধ্যমে তাদের আত্মা তৃপ্ত হয় এবং পরিবারে সুখশান্তি বজায় থাকে। পিতৃদেবায় নম। জয় মা দুর্গা।